সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি অবশ্যই অবশ্যই কন্টিনিউ করুন। ফেসবুকের একটি অসাধারণ গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি একটি ফেসবুক করছেন, কিছুদিন পর দেখা গেছে কি আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন হচ্ছে পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে তো আপনি ফেসবুক আর লগ ইন দিতে পারতেছেন না, আপনার শখের ফেসবুক আইডি খুঁজেও পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। আপনি যে ফোনে ফেসবুক করছেন আপনি হয়তো জানেন না, আপনার সেই ফোনটিতে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি লুকিয়ে আছে। তো কিভাবে সেই ফেসবুকের পাসওয়ার্ডটি আপনি খুঁজে বের করবেন আজকের ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সেটিংসটি খুব গুরুত্ব সহকারে শিখবেন। তো আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে বের করার জন্য আপনার ফোন থেকে হচ্ছে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি অপশন রয়েছে। আপনি ডান পাশের উপরে থ্রি ডট অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন রয়েছে। এই সেটিংস অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অপশনটিতে ক্লিক করার পরে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটি অপশন রয়েছে। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন উপরে facebook.com লেখা আছে, ক্রিয়েটর স্টুডিও facebook.com, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনের পাসওয়ার্ড চাইতে পারে, আপনি হচ্ছে আপনার ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। ফিঙ্গার বা পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে ফোন নাম্বার দিয়ে আমার ফেসবুকটি করছি, আমার ফোন নাম্বারটি এখানে কিন্তু শো করতেছে। নিচে দেখতে পাচ্ছেন চোখের মতো একটি আইকন রয়েছে। এই চোখের মতো আইকনটিতে যদি আমি ক্লিক করি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি কিন্তু ভেসে উঠেছে। তো এখানে যেহেতু স্ক্রিনের বিষয়, ঠিক আছে, আমি মানে এখানে হয়তোবা স্ক্রিনটি কালো হয়ে আছে, তো আমি হচ্ছে এখান থেকে আমার পাসওয়ার্ডটি হাইড করে রাখবো। এইভাবে হচ্ছে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড আপনার ফোন থেকে খুঁজে বের করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি মনে করেন নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।